এই যে আর মাছি বড় এই এইটা দরজাটা লাগাই দাও তোরা সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপনারা ভাইরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকুলি চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রতিদিন যা করি আজকেও তাই করতেছি। সকালে নাস্তা বসায় দিয়ে এখানে যে বাসি মোছামাছিগুলো করে নিতেছি। তো যাই হোক, এক হাতে সবই করতে হয়। মা আসছে, অনেকক্ষণ এসছে, মা দেখে এসছে এই বৃষ্টি মা নাকি উঠছে বলে, তো এখনো বৃষ্টি মা আসতেছে না, বৃষ্টি মারা অপেক্ষায় আছি। আলু কাটছি, একটা পুরো আলু পচা ভাত বেরিয়েছে। এখন এই সাইড ওই সাইড মশলাম, এই সাইড মশলাম, এই সাইডটা মুইসা তারপর হলো গিয়ে পেঁয়াজ কাটবো ভর্তার জন্য, আলু ভর্তার জন্য, ডিম ভাজার জন্য। খুদের ভাত রান্না করতেছি। এখানে অল্প একটু বরবটির তরকারি আছে, একটু টক আছে, শুকায় জাল দিয়ে রাখছি। তো এই দিয়ে আর কি নাস্তা খাবো। নাস্তাটা একটু রেডি হয় রান্না করতে হয় এখন, কারণ হলো কি মেয়ের শরীরটা ভালো না, মেয়ের স্কুলে দেয় না তো, জ্বর সাইরা গেছে, ইনশাল্লাহ জ্বর সেরে গেছে, কিন্তু শরীর একদম দুর্বল হয়ে গেছে। অ্যান্টিবায়োটিক খাওয়াইতেছি, ও উঠতে পারে না, বইতে পারে না, তারপরে গলায় নাকি গলা গলায় ব্যথা করে, ব্যথা পায়, খাইতে পারে না, জিভরার মধ্যে আগার মধ্যে এই জ্বর ঠোসা পড়ছে, ঠোঁটের মধ্যে জ্বর ঠোসা পড়ছে, সবকিছু মিলে আর কি মেয়ে একদম দুর্বল হয়ে পড়ছে। যার কারণে মেয়ের স্কুলও দেই না, আজকেও দেইনি। মেয়ে বলছিল যাইতে, আমি বলছি দরকার নাই। তো যাই হোক, এই জন্য একটু রান্না বান্না লেট করি করি একটু লেট করে ঘুমের থেকে উঠি। আর ছোটো ছেলে ডাইকে দেয়, ও নিজে নিজে রেডি হয়ে চলে যায়, কারেন্ট গেছে না। আর কাকনের হলো মনে হয় যে টাকা শেষ, কাকনের হলো কলেজ আজকে পরীক্ষা নাই, ওর পরীক্ষা চলতেছে, যে রাত পর্যন্ত পরীক্ষা চলবে, আবার ঈদের পরে তো পঁচিশ তারিখ থেকে ফাইনাল পরীক্ষা ওর। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। তো এই জন্য আর ও উঠে নাই। তো আমি এই যে বৃষ্টিমার বাসায় নাস্তা বসাইলাম, আলু আলু ভর্তা বানাবো, খুদের ভাত রান্না করবো, আর সাথে ডিম ভাজবো। ভাবতেছি যে বৃষ্টিমা আসলে ডিম এই মরিচ টরিচ কেটে দিলে ভর্তাটা বানাইলো আর ডিমগুলো আমি ভাজলাম। তো তার অপেক্ষায় আসছি, কিন্তু আমার মায়ের দেখে এসে বৃষ্টিমা উঠে গেছে। তো যাই হোক, আসুক আর রেডি করি, আর আমি এদিক দিয়ে কাজগুলো শেষ করি। আর এখানে গত রোজার ঈদের সময় যেমন সাদা চিকেন রান্না করছিলাম না, ওই চিকেনটা খাওয়া হয় নাই, এই জন্য ডিপে রেখে দিছিলাম। তো আজকে বাইরে করছি, ভাবতেছি কি অল্প কিছু চাউল দিয়া বিরিয়ানি এনে রান্না করে দেবো বাচ্চাদের, ভাত তরকারি রান্না করবো, এটা ফাঁকে আজকে বিরিয়ানি রান্না করে দেবো। তো দেখা যাক, রান্না করলে তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। তো সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার, আর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখতে থাকেন, আর কথা বাড়াতে চাই না, ভিডিওটা শুরু করছি অলরেডি।
কালকে বাইলা মাছ করতেছিলাম, বাইলা মাছ ভাবতে তো করতে আহাল লেগে গেছে গো, আহাল সত্যি ভাই আহাল
আছে দাম আছে দশ টাকা।
হইছে না বন্ধু তোমার।
হুম।
তো বন্ধুরা এটা লোকে আলু ভর্তা বানানোর জন্য মরিচ পাতাচ্ছি। এখানে দেখি কাটাকাটি শুরু হয়ে গেছে। কি করে নি কাটা তুই আমার বাজারতে নেই, হ্যাঁ ডিম ভেজালাই ওরাই আলু ভর্তা বানাই নাকি আলু ভর্তা বানাইতে যান, ভর্তাটা বানাই তুই যান, পরে কাটাকাটি করে নেই। এ দেখেন কেমন রোদ উঠছে, কালকারে রোদ উঠছে এক দুই পর, পরে এক দুই পর মনে করেন রাত্রে যে বৃষ্টি হয়েছে, এগারোটার পরে যে বৃষ্টি হয়েছে খালি খারাপ হলো।
বৃষ্টি হয়েছে?
তুমি কি কি গাঁজা খাই ঘুমাইছ? কি অবস্থা, কি বৃষ্টি, ঝড় ধরে খালি পড়তেছিল বৃষ্টি মনে।
আমি তো কোয়ারি পাই না।
ও সময় আমি বৃষ্টির লোকের কথা কইতাছি।
আমি আমি আর কাজ পেয়ে যে বসছি, কাজ পেয়ে ঘুমাই গেছে, আমি মোবাইল টিপতেছি,
আমরা বিয়া বাইতে আইছি, আয়া হাইরে আমার
কাল কালকে কালকে আমার
এমন বৃষ্টি। আমি মনে হচ্ছে কি কাপড় বাগুনে পানি ছাড়ছে, পানি পড়তেছে, মোটা আমি চিল্লান দিব যে পানি পরে না আগে দেই আমি, পরে জিনালা না কুইলা পরে এই পর্দা না ইয়ে দিই যে বৃষ্টি হইতাছে। আমি কি অন্তর ওটা চিল্লাইলাম বলে ওটার লগে বৃষ্টি হইতাছে, আমি মনে হচ্ছে মোটর ছাড়ছে, এটা পানি পড়তেছে।
কালকে শরীর খারাপ লাগছে যে এই জন্য যে সকালে ঘুমাইছি, নয়টা দশটার দিকে মনে ঘুমাইছি আমি কালকে।
তুমি ঘুমাইছো কত পরে নল করেছি। তো যাই বন্ধুরা, এখন কাটাকাটি চলবে রান্নার জন্য। সবার আগে অনেক ভর্তাটা বানাইছে, কিছু বাজার তেনে বাজার তেনে আসার পর কাটাকাটি করে নি, নাস্তা খাই না না
এক গ্লাস হইল
কাশপিয়া কাশপিয়া যাও যাও যাও, এই গেঞ্জিটা পরো।
কি আছে?
হ্যাঁ খুদের ভাত রান্না করছি, আর এই যে ডিম বাসবো, ডিম দিয়া খুদের ভাত দিয়ে খাবো। তো কি দিয়ে মনে করো খাইতে হইব, খানা খালি মেডিসিন খাইতে পারতাম না।
দাদা বাড়িতে দাও, বাড়িতে দাও।
কি কি ভেজে দিতাম কো? ফ্রেঞ্চ ফ্রাই খাইবা?
দেন।
ঠিক আছে ভেজে দিব না, যাও ওইখানে বসো। তো সরিষার তেল দিয়ে আমি মরিচ পাচ্ছি না, এটা ই করতে হইব খোলা দেন দি প্লেটটা এক সাইডে বসে তুই বেশি করেছে আনি কো সেরকম করে খাইতে ভর্তাটা বানায় থুইয়া যা। তো এখানে বন্ধুরা এই যে মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তেলটা বসাই দিচ্ছি। এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। ঘরে থাকলে এটি একটা সুবিধা। এ উডই না হাতে বড়া।
তো বন্ধুরা অলরেডি বৃষ্টি মা চলে গেছে বাজারে, আর এদিক দিয়ে আমি ডিম ভাজা নিতেছি। কাশ্মীর বাবারও খাবারটা দিয়ে দিচ্ছি, আর মেয়েকে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিচ্ছি, দেখতেই তো পাইছেন। তুমি এই উপরটা খাও, একটা খাও।
ওখান থেকে খুদ দিয়েছিলাম গো,
ও তো খুদ দিছে, এটা পরিষ্কার করতে হইব। এই আধা কেজি তিন পই চাল যাইরা যেডি হয়েছে ও ডিম।
একদিন খাওয়ান যাব।
হুম কাশ্মীর গিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই দিছি, ও খাচ্ছে, মজা হয়েছে। তোমার নানির ইয়ের উপর তুইছো এ খাবার দিছি, এই যে পানি নিজের, এ হ্যাঁ মাটির জিনিসটা পানি খাবে না। ওই যে মাটির ইয়ে আনছে, মগ আনছে। হুম হ্যাঁ আনছে, আলা একশো টাকা তো কইলো, আমি জানি না, এমন ওই এর নিচে নাই। একটা ইয়ে আনছিল, জগ আনছিল, পানি রাখার জগ আনছিল বড়, ওইটা বলে আড়াইশো টাকা না, ওইটা ফেরত দিছে। তো বন্ধুরা দেখতে তো পেয়েছেন নাস্তা খাইতেছে। তো নাস্তা খাইলো মেয়েকে এই ভাইজা দিলাম, ফ্রেঞ্চ ফ্রাই খাইলো, আর রাশেদ কাশ্মীর বাবা এরা খাইলো খুদের ভাত। বৃষ্টির মা কাটাকাটি রাইখা গেছে বাজারে, আর আমি এদিক দিয়ে এদিক ভাবলাম যেহেতু বাজারে গেছে, আসলে দুজনে নাস্তা খাবো, আমরা বাকি আছি। আর এর আগে পাকঘরটা একটু ক্লিন করে ফেলি, চুলার পাটটার একেবারে অবস্থা অনেকই খারাপ ছিল, তো এই জন্য এই যে চুলার পাটটা খারাপ করতেছি। আর বৃষ্টির মা আসলে দুজনে খাইয়ে আদর করে কাটাকাটি আপনি আবার কমপ্লিট করবো। অলরেডি দুপুরের জন্য মাছ টাছ ভিজাই নিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু একবার মুছছি, তারপরও না দেখেন এই যে ডিম টুম বাজার করে কেমন জানি হয়ে যায়। এগুলো যদি ক্লিন না থাকে না আমার কাছে জানি কেমন লাগে। তারপর থাকবে জর্জরা শুকনা, যদি একটু পানি টানি থাকে আমার কাছে ভাল লাগে না। আর এই দেখবি যে আমার বাবা বাড়ি থেকে কালকে কাঁঠাল আসছিল, খাওয়ার পরে এতটুকু রয়েছে, এটা ভাবতাছি বিছানা খুইলা রাইখা এটা একটা পিঠা বানাবো, নরম নরম করে কেকের মতো একটা পিঠা বানাবো। আর রান্না তো দুপুরে আছি, সকাল এখনো সকালে নাস্তাই সবাই কমপ্লিট করতে পারিনি, দুপুরে রান্না আবার। তো যাই হোক সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা জানেন কয়টা বাজে আজকে? বারোটা একচল্লিশ। পাশের বাড়ি কাজা শুনতাছি আর রান্না করতেছি। আর এর ভিতর হইলো গিয়ে এই একটু ঝামেলায় পড়ছিলাম, তিনবারই দৌড়াইছি। দেখেন কতদিন ধরে যাইনি, আজকে আসে ইয়ের হাসি আমরা গণ গেছি, সুমি গণ গেছি, মডি গণ গেছি, মানা গণ, তিনবারই গেছি। তো একটা ঝামেলা কি আছিল, এই ঝামেলা সমস্যা সমাধান করতাম। তো আইসা এই যে তারা করে আমি খালা কাটলাম কাইডা, তারপর হলো গিয়ে বিরিয়ানি অলরেডি রান্না হয়ে গেছে, ভেন্ডি সিদ্ধ করছি, এক চুলায় ভাত বসাইছি, আর এক চুলায় যে শুটকি দিয়ে কইটা আর কাঁঠাল বিচি দিয়ে রান্না করবো, এটা অলরেডি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর এখন রান্নাটা শুরু করে দিব। আর অলরেডি এখানে টাকি লাটা মাছ বলেন, টাকি মাছ বলেন, এই টাকি মাছ নিচ্ছি, ভর্তা বানাবো। ভর্তা হলো আজকে দুই ধরনের, ভেন্ডি ভর্তা আর টাকি মাছের ভর্তা, আর বাইলা মাছের হলো বুনা। তো যাই হোক, কথা না বাড়ায় চলেন রান্নাগুলো শেয়ার করে। রান্না কি শেয়ার করুন, পাশের বাড়ি যে পরিমাণ ঝগড়া আর নোংরা নোংরা কথা হইতাছে, এটা আপনাদেরকে শুনলে, আপনারা শুনলে বলবেন কি কি কয় এগুলা, বুঝেনি তো কাজে লাগলে কি বলে গ্রামের এই দিকে। আর ঢাকা শহর তো যার যার ভাবে থাকে, কারোর সাথে কারো যোগাযোগ নাই, কারোর সাথে কারো এই সম্পর্ক ওইভাবেই হয় না। দেখা গেছে বন্ধুত্ব সম্পর্ক বেশি, আত্মীয় সম্পর্ক খুব কম থাকে। আর এদিকে তো লোকে আমাদের আত্মীয় স্বজন আমরা সব প্রতিবেশী, পাড়াপেশি, পাড়া প্রতিবেশী, নিজেরা নিজেরা। তো ঝগড়া লাগতে দেখা যায় কে কি বলে। তো যাই হোক, এখন কথা না বাড়ায় চলেন রান্নাগুলো শেয়ার করি, আর কি কি রান্না করছি এটাও দেখাই। তো আগিলা পাচিলা কথা হচ্ছে, নয় কথা না হয় কথা সব তুললে তরে। রসুন কই তুইছেন আপনি? এই যে রান্না শুরু করে দিচ্ছি, তেলটা দিয়ে দিচ্ছি অলরেডি। আর এই পাশে ভাত বসাই দিচ্ছি। আর হলো গিয়ে যে বিরিয়ানি হয়ে গেছে, এই যে বিরিয়ানি অল্পই আর কি, এক পটের থেকে বেশি দুগা চাউল, আর মাংসটা ছিল যে এই জন্য রান্না করে ফেলছি, বাচ্চারা খাইয়া ফেলবে। আর অলরেডি ডিম আছে, আলু ভর্তা আছে, অল্প অল্প সবই আছে। আর এদিকে দেখেন কি করছি আমি, কাঁঠাল যে ছিল কাঁঠালের এই যে চাউলের গুঁড়ি দিয়ে মাখায় রাখছি, এই কাঁঠালের পিঠা বানাবো। ই কই গো বৃষ্টির মা, আগে রসুন দিয়ে একটু লাল লাল করি না, রসুন লাল লাল করে পরে দিই মরি শুটকি। তো বন্ধুরা এই যে কাঁঠাল বিচি আর কয়টা, এটা রান্না করার জন্য এই যে মশলা দিয়ে কষায় নিচ্ছি। এখানে হলুদ মরিচ, তারপর প্রথমে ই রসুন দিচ্ছি, আর এখানে চেপা শুটকি, কাঁচা মরিচ দিচ্ছি, আর শুকনো মরিচ অল্প একটু দিচ্ছি। তো এটা রান্না করবো। আর এই পাশে তো ভাত বসাইছি, ভাতটা না আর চুলাটা না দুইটা ধরাইলে না জাল একদম কমে যায়, বুঝতেছি না কয়দিন হয়েছে চুলা আনছি। তো যাই হোক, এখন রান্নাগুলো করে নিই। প্রচুর পরিমাণ গরম, আর দেখেন রোদের তাপ, দেখছেন কি পরিমাণ রোদ। কালকে এমন রোদ ছিল সকাল থেকে দুইটা আড়াইটা পর্যন্ত, এরপরে যে অন্ধকারে বৃষ্টি শুরু হয়েছে, একদম রাত্রেও বৃষ্টি হয়েছে। এটা ভালোভাবে কষাইয়া তারপর হলো গিয়ে সবজিগুলো দিব। তো বন্ধুরা এই যে চিচিঙ্গা আর কাঁঠাল বিচি দিয়ে দিলাম ভালোভাবে কষায় মশলাটা। এখন এটা জল দিব না, এই যে পানি উঠছে না, এই পানি দিয়ে রান্না করব। এটাকে অনেকে সচিন্দা বলে, সচিন্দা বলে, অনেকে কইডা বলে, অনেকে চিচিঙ্গা বলে। আমরা কইডা বলি, চিচিঙ্গাও বলি, সচিন্দা বলি না। রাত বেজে গেছে আজকে কারেন্ট দুইটা, এখনো রান্না হয়নি। রান্না বলতে একটা তরকারি আছে, এই যে বাইলা মাছের বোনাটা, এটা হলে হয়ে যাবে। এদিকে মরিচটা নিচ্ছি আর টাকি মাছটা এই যে ভাইজা নিচ্ছি। টাকি মাছের ভর্তা বানানো হবে, এই জন্য পেঁয়াজও কাটা হয়ে গেছে। আর রান্না বলতে এই যে শুধু ওই যে ওইটা দিয়ে শুটকি দিয়ে রান্না করছি যেটা, তারপরে ভেন্ডি ভর্তা বানাইছি যে, আর বিরিয়ানি রান্না করছি, তারপরে তো সঙ্গে শেয়ারই করছি। তো যাই হোক, এখন হলো ধনিয়ার পাতার কথা মনে হয়েছে, তো ধনিয়া পাতা তো আর আনি নাই, কিনা আনতে ভুল গেছি। এখন বিলাতি হাসপাতাল নিজের গাছের থেকে নিয়ে আসি, চলেন যাই। বৃষ্টি মা আগে ই মুস কাপড় দিতেছেন হাসপাতালে, কাপড় দুই আগে ভর্তা বানায় পর গরম মুছেন। তো যাই হোক, বৃষ্টির মা কাপড় দিয়ে ভর্তা বানাইবো, আর আমি পাকঘরটা ক্লিন করে গোসল করে নামাজ পড়লে শেষ, তো কাজ শেষ। তারপরে রিল্যাক্স আর রিল্যাক্স। চায় দেখেন এই রোদের মধ্যে কি বাইরন যায়, তো কি করবো, বাধ্য হয়ে আসতে হইতাছে। কারণ ধনিয়া পাতা ছাড়া তো ভর্তা অসল। তো ধনিয়া পাতাও নষ্ট হয়ে গেছে মনে সম্ভবত, অল্প কাটা আছে, ই হয়ে গেছে পাতা, বৃষ্টি বৃষ্টি নষ্ট হয়ে গেছে। এ নেতায় গেছে পাতা, রোদ্রে এত পরিমাণ রোদ ধায় কেমনি দেখি। এখানে আছে এই যে, তো এই দিয়ে হয়ে যাব। ওরে আল্লাহ, রোদের দিকে তাকান জানা, দেখছেন বন্ধুরা কি পরিমাণ রোদ, ফাটাফাটি রোদ, ফাটাফাটি। আপনার লেগে আমার লেগে জাল না লিখবো, তেল দিতেন না আমার যে দেন,
লবণ দেখে
লবণ দেখুন ধরেন তেল দেন করলেন।
সব ভর্তা এই দিন গেল,
হ আজকা ভর্তা এই দিন গেছে গা, তুমি বাটাত বাটা নাই ভর্তা, বড় ভর্তায় বলে দিন গেছে গা।
আলু ভর্তা, ভেন্ডি ভর্তা, মা
আলু ভর্তা তো সকালে নাস্তা খাইছি, মালাই আবার পানি বসাই দিছি উঠাই। ও ওই সিটটা নি ঘুরেছে পরে, আগে কোকটা থুয়েই, কোক ছাড়া তো বিরিয়ানি খেতে না একটাইও।
খাইব। দেন।
চারটা বাজে গেছে, কোনো কোনো সিটা হবে না। মাইয়া যে হুইসু কুতে আর ই হয় না, সোজা হয় না, কুতে ঘুমাইলে তো ই ব্যথা করবো। তাই আগে কলা পাতা কারণ লাগবো যা আমি আস্তে আস্তে বলি, আস্তে আস্তে টেম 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 তালে।
তো বন্ধুরা দেখতে তো পেয়েছেন খাওয়া দাওয়া করতেছি। তো ওই যে সকালবেলা কি জানি বলে কাঁঠাল দিয়ে কাঁঠাল পিঠার জন্য গোলা ই করে রাখছিলাম। এখন বৃষ্টির মা আমি বসেছিলাম, বৃষ্টির মা বাইরে হয়েছে, কই গেল আমাদের ওই পাশেও না। বৃষ্টির মা কই গেল? হান্দা শাক হয়েছে অনেকটি খাওয়ার মতন, তো খাওয়া যাবে একদিন আবার। এ বৃষ্টির মা এ নয় পড়ছেন, এন এন কলা পাতা বালা কত লইতাছেন? তো যাই পিঠা দিয়া কিছুক্ষণের ভিতরে আজানা পড়ে যাইব, তো নামাজ পড়ে শুয়ে থাকুন। পিঠা তো এটা কাছে থাকতে হয় না, এটা পিঠা বসায় দিয়ে অল্প আছে। হ্যাঁ আরে কালকে মা লয়েছে যে কাঁঠাল খাইছে আর ই করছে রয়েছে যে কেমন ই হয়ে গেছে গালা কইতো পিঠা বানাইলে একটা।
টাঙ্গাই
ও এত ছোটো ছোটো কে পাতা, হ্যাঁ ছোটো ছোটো লইতেছে, আপনি তো কাইটা ছোটো করতেছেন, আপনি মেন্ডা মেন্ডা করতেছেন জান, বড় পাতারে ছোটো করতেছে, বড় পাতা লইবে ছোটো ছোটো পাতা লইতেছে,
শুধু শুধু হ্যাঁ বড় নিচে নিচে দিবেন না
পাগল হয়ে গেছে আরেকজনে। কি পরিমাণ আজকে রোদ গো, শোল জলে দি এটা কি লাগাইছ?
বাবার বেশি
ই বরবটি গাছ লইবা, পয়রা হয়েছে তোমার কপালই বালা। খারকার নিয়ে খাম হয়ে জানে বিষয় চালা খাম হই কেন তা পরিষ্কার করতে হইব, পরিষ্কার করে আনতে ইয়েতে নে কাইটা খালি নিয়ে আনাম। এ কটার কি হইব রে, আরো কিনে আনতে হইব, কিনা তো ও হইব। এটা আমার জামাই লইতে লইতে খাইলে বাঙ্গুলটা ছাড়তে ছাড়তে শেষ, এটা যে কারখানার পাগল। আর এত বুড়ি বুড়ি করেন লম্বা করে কাটেন,
কাশি লম্বাও ও
ঠ্যাং কাটছেন, ঠ্যাঙের মাথা কাটছেন আপনি, ওই যদি আবার কাটে এ কাটেন লম্বা করে আপনি সাজ দেন ই করেন, এক কষি পাতাই দেয়া ভাল লাগতো না, ইয়ে তো না, এমনি লম্বা খালি কাইটা লন নে, লম্বায় লম্বায় চা ইয়ে লন নে, কাটেন কে মাঝখান তার নয়। হ পলাই বুঝি এসে ছেড়ে তুইছে আজকে নিচে নাম হই নেই, ওকে ঘুমায় নাকি পড়তাছে ওই।
হুম কেয়ার করতে
চারিদিকে সবুজ আর সবুজ, দেখেন কি সুন্দর। বর্ষা আইলে সুন্দরই দেখা যায়, হ্যাঁ, কিন্তু আসা যাওয়ার একটা সমস্যা হয়ে যায়, বৃষ্টির পানি এদিক সেদিক, কি একটা অবস্থা।
এই যে জামা সারা দেখো।
মারমারি
হুম, ওই কি এগুলো কি থাকবো আর
এদিকে সরাই কইছিলাম লাগাইছি।
মর্দা হইতে যে ফুল বাড়িতেছে না, ঠিক হইতাছে না, তো কি করতাম? এই যে মা মর্দা গাছ না ফুল বাড়িছে, এই বোতলটা একটু আগে বার করলে হ্যাঁ বোতলটি ভরে থয়ে দিত, এটি দুইয়া থয়ে দিত। ভিআইপি লোক নাম আছে, এই যে ভাত ফলাইছ লইয়া। তো বন্ধুরা এই যে পিঠাটা অলরেডি দিয়ে দিচ্ছি একটা, তো এটা কেকের মতো ফুল উঠবে, তো পিঠা হবে দুইটা, তো আরও একটা হবে। চাই দেখেন কি পরিমাণ মাছি, এই কাঁঠালের গ্রানে আমার ঘর বইরা গেছে। কয়দিন যে মাছি না ছিল এর চেয়ে ডবলের ডবল মাছি হয়ে গেছে ঘরের ভিতরে, এত পরিমাণ মাছি হয়েছে এটা বলার মতন না। তো যাই হোক, কাঁঠাল শেষ হয়ে গেলে মাছি যাবে গা। কাঁঠালের বতা আছে এখানে না নাই, আম কাঁঠালের দিন তো মাছি থাকবে, বইলা লাভ নাই। আর চুলার দেখেন আঁচটা একদম কমায় দিচ্ছি, পরিমাণ গরম লাগতেছে। হাইটা এই পাশে আইসি কিন্তু বাতাসে লেগে বাতাস নেই। তো বন্ধুরা আমি পঁয়ত্রিশ মিনিটে যে হাঁটলাম, ভাবছিলাম একটু আজকে তিনশো ফুটে যাই হাঁটবো, কিন্তু ছয়টা পাঁচ পর্যন্ত বাড়ছিলাম, কিন্তু রোদের এত পরিমাণ তেজ, বাইরে যাই যে হাঁটবো, যখন ওদিকে যাবে তাইতে হবে তো হাঁটতে, পশ্চিমের দিকে যাইতে হবে হাঁটতে হাঁটতে। তো যখন ওদিকে যাবো তখন মুখে পুরা রোদ লাগবে, এই জন্য আর যাই নাই, ঘরেই হাঁটলাম। আমার রুমের ভিতরে চেষ্টা আর কি, চাইলে চল্লিশ পঞ্চাশ মিনিট হাঁটা যায়। আমি রুমেই বেশিরভাগ এখন হাঁটতাছি, বাইরে যাই না। আর এর হাঁটার পাশাপাশি হলো গিয়ে পিঠা বানালাম, দেখতে তো পাচ্ছেন কলা পাতা আনছি, পিঠা বানাইতেছি। দুইটা পিঠা হয়েছে, বানানো শেষ। এখনো একটা বানানোর পর বেশি অর্ধেকটা খায় খাওয়া হয়ে গেছে, আর কিছু আছে। আরেকটা এখনো ইয়ের মধ্যে রয়ে গেছে, তাওয়ার মধ্যে রয়ে গেছে, নামাই নেই। ভাবলাম একটু বাইরে যাই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে আজান দিব। আমরা তো এরকম বড় হয় নাই, বলতে বলতে আজান দিয়ে লাইছে। তো যাই হোক বন্ধুরা, আজান পড়েই গেছে। আর মেয়েটা এই যে জামালপুর গেছিলাম রাশেদের বাসায়, ওখান থেকে আসার টাইমে যে জ্বর, এখন যদিও রাত্রে কালকে রাত্রে জ্বর কমছে, সারছে, জ্বর নাই, কিন্তু শরীরটা একদম দুর্বল, জ্বরে একদম দুর্বল করে লাগছে, কি বলবো। এবারকার মতন ওর জ্বর এই বয়সে, এতটুকু বয়স হয়নি। আর দেখেন শুকায় কি হয়েছে আমার মেয়ে। তো যাই হোক আজান পড়ে গেছে, এখন রুমে যাবো, নামাজ পড়বো, মেয়েকে আগে ই করবো পাঠাই দিয়া প্রাইভেটে। তো আবার প্রাইভেটও যায়নি, কালকে যায়নি, পরশু দিন গেছিলো, কালকে যায় না, নাকি ভালো লাগছে না। তো আজকে পাঠায়া নামাজটা পড়বো, যেহেতু আজান পড়ে গেছে, আজানের টাইমে কথা না বললে ভালো। আচ্ছা
ম্যাম বলো ম্যাম ম্যাম
দি মনে ম্যাডামে তোমার এমনি দিয়ে দেবো, তোমার শরীর ভালো না দিয়ে জানে। তো যাই হোক এখন হলো বাসায় চলে যায়, আজান করে গেছে, আর ভিডিও করে আজানের টাইমে কথা না বলেই ভালো।
না।
পাগল হয়ে গেছো তুমি, আর ম্যাডামে ফোন ধরবো সন্ধ্যাবেলা আজানের টাইমে।
মা দৌড়।
তো কুকুরের যন্ত্রণায় বন্ধুরা বেশি পাগল হয়ে যেতেছি, কারণ দেখেন আমি কি মোবাইল কি জুতা পরছি, আর আমার জুতা আমার মেয়ে পরছে। প্রত্যেকের জুতো প্রতিদিন একজন একটা একজন একটা নিতে আসে জুতা, জুতা নিয়ে কুকুরে যে কি করে আল্লাহ জানে। তো যাই হোক আবার ঢুকায় অনেক সময় পাই আবার পাই না।
চলো চলো কাশ্মীর চলো, ব্যাগ বক্স তোমারই বই টই এটা রেখে পড়ছ, বই পড়ছ ব্যাগে? ব্যাগ তো দুই আনছে, যাও বড় বড় কি গো এই করো, ব্যাগ বড় ব্যাগটা দিয়ে দুই চা ময়লা করো না, বুঝছো? ব্যাগ দেওয়া সুন্দর করছে, ফকফকা করছে তোমার ইয়ে আন্টি।
আসবো।
হ্যাঁ দিয়ে আসো আরে ব্যাগটা। তো যে হোক আজান দিতেছে, নামাজটা পড়ে ফেলবো, মেয়ে ব্যাগ গোছাইতেছে, চলে যাবো। আর এই যে পিঠা, পিঠা আমি এর থেকে খুলিনি, এত নরম হয়েছে পিঠা, পিঠা পাতায় উঠাই যায়, পাতা দিয়ে পাতা দিয়ে উঠা যায়। দেখছেন কি পরিমাণ নরম, পাতায় লাগিয়ে আছে। এই যে এখানে কতটা কতটুক আছে, ছেলে খাইয়া গেছে কাইটা, একদম কেকের মতো। তো বন্ধুরা এই যে ফাঁকটা ক্লিন করে নিয়েছি, পিঠাটা উঠাইয়া। যদিও পিঠাটা গরম গরম বার ই করতাম তাহলে আর বাজ লইল না, একটু পাতাটা ই হয়ে গেছে তো, ঠান্ডা হয়ে গেছে, পাতার মধ্যে লাগিয়ে গেছে। তো যাই হোক, পিঠা এই পিঠাগুলো খাইতে কিন্তু সেই স্বাদ লাগে। হুম, গরম গরম বেশিরভাগ মজা বেশি, আর আবার ঠান্ডা আরেক স্বাদ, গরমটাই এক স্বাদ, ঠান্ডাটাই আরেক স্বাদ। তো যাই হোক এই দুইটা পিঠা হয়েছে, তারপরে দেখেন পাতা রয়ে গেছে। কি আমারই ভুল হয়েছে, গরম গরম যখন নাম এই চুলা অফ করছি না, তখন দরকার ছিল পিঠাটা পাতা থেকে আর কি সরাই নিবার। ওই যে হাসছি, হাইটা আবার চলে গেলাম বাইরে, যার কারণে আর কি পারিনি করতে।